আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের যে নবম শ্রেণীর গণিতের ধারাবাহিক যে সিরিজ শুরু করেছি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ৭৯ পৃষ্ঠার যে জোড়াই কাজ আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো জোড়াই কাজ, এখানে নিচের দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো, এটা নিয়ে আজকে আমরা টোটালটাই আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে কি অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে আমরা কি করি, অঙ্কটা শুরু করে দিই। এখানে দেখো প্রথমে কি বলেছে, এখানে x square minus 5x plus 6, এখানে এটা তোমার দেওয়া আছে। এখন এইটার থেকে দেখো আমরা কি করব, একটা গ্রাফ পেপার আঁকবো এবং কি সেটা তোমাদের মাঝে উপস্থাপন করব। ঠিক আছে, তো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে দেখো কিভাবে আমরা এটা করেছি, এর জন্য আমরা একটা পেপার নিব, কেমন? দেখো এখানে আমরা সমাধান দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফে পেপারে উপস্থাপন করব। দেখো যার কারণে জন্য কাছে এখানে দেখো প্রশ্ন হলো x square minus 5x plus এত, তাহলে আমরা ধরি ওয়াই সমান সমান দেখো x square minus 5x plus 6, এটা দেখো আমরা সমীকরণে প্রকাশ করতে পারি। তাহলে এখানে দেখো এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মান নির্ণয় করব। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কিভাবে ভিন্ন ভিন্ন নির্ণয় করব। এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে ওয়াই এর মান দেখো আমি প্রথমটা বোঝাইতেছি। দেখো এখানে x square 5x plus এত, দেখো প্রথমে আমি করতে হচ্ছে -3 ধরেছি। দেখো এখানে যদি -3 ধরি তাহলে কত আসতেছে, -3 ধরলে -3 প্লাস 6, তাহলে দেখো এখানে 9 আসতেছে, মাইনাস আসলে এটা উঠে যায়। দেখো মাইনাস মাইনাসে কত আসতেছে, প্লাস 3 5 15 প্লাস কত 6, তাহলে দেখো এখানে 21 আর হলে কত আসতেছে 30 আসতেছে। দেখো এটা এই যে 30। তাহলে এইভাবে তোমরা কি করতে বের করতে পারো। আবার দেখো এখানে যখন আমরা -2 বসাবো তখন আসবে কত, যদি আমরা -2 বসাই ওয়াই এর জায়গায়, দেখো -2 বসাইলে এখানে আসছে -2 স্কোয়ার, এখানে দেখো -5, এখানে দেখো -2 দাও, ঠিক আছে। তারপর যদি এখানে প্লাস কত আছে দেখো এখানে 6 দাও, তাহলে আসছে কত দেখো 4, এখানে মাইনাস মাইনাস প্লাস 10, ঠিক আছে। তারপর আসতেছে 6, তাহলে আসতেছে কত 20 আসতেছে। দেখো তারপর 20। এইভাবে তোমরা কি করতে পারো, সবগুলো বের করে নিতে পারো। আবার দেখো আমরা যদি এখানে -1 বসাই তাহলে আমাদের কত আসে, ঠিক আছে। -1 বসালে আমাদের যেটা আসবে সেটা একটু দেখো, যে -1 বসালে এখানে কত আসে। যদি আমরা এখানে -1 বসাই, এখানে দেখো ওয়াই সমান সমান -1 যদি বসাই তাহলে এখানে আসতেছে কত এত -5 -1 প্লাস 6, তাহলে আসতেছে 1 মাইনাস মাইনাস প্লাস এখানে 5 প্লাস 6, তাহলে আসতেছে কত 6 6 12। এই দেখো তাহলে আমাদের এখানে আসছে কত 12, ঠিক আছে। তারপর তুমি যদি 0 বসাও তাহলে আসবে কত 6, 1 বসালে আসবে কত 2 আসবে, আর 2 বসালে 0 আসবে। দেখো এগুলো আমরা কি করি এভাবে নামাইতে পারি।
দেখো এইভাবে আমরা কি করতে পারি, সবগুলো নামাতে পারি। তারপর দেখো তুমি যদি 0 বসাও তাহলে 0 বসালে কি হবে, আমাদের এখানে 0 বসালে দেখো ওয়াই এর মান যদি আমরা 0 বসাই তাহলে এখানে 0 বসালে হইতেছে কত, এখানে ভালো করে দেখো, তাহলে এখানে দেখো 0 স্কোয়ার মাইনাস 5, এখানে দেখো 0 প্লাস 6, তাহলে এখানে দেখো 0 মাইনাস 0 প্লাস 6, তাহলে 0 বসালে আসতেছে শুধু 6, তাহলে দেখো এখানে 0 বসালে 6 আছে আর 1 বসালে আসবে কত 2, ঠিক আছে। এইভাবে তোমরা সবগুলো কি করতে পারো, অনায়াসে বসে তোমরা এই ঘরটা পূরণ করতে পারো। দেখো এই জন্য তুমি উপরে কি লিখতে পারো, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, খুব সহজে এটা লিখতে পারবা। তারপর তোমরা এটাই করবা। তারপরে তোমাদের কি করতে হবে, দেখো আমাদের প্রশ্ন যে বলা আছে যে তোমাদের কি করতে হবে, একটা গ্রাফ এই করতে হবে এবং দেখো গ্রাফের একটা নির্দেশনাও আমাদের কি আছে দেওয়া আছে। চলো নির্দেশনা দেখো, প্রথম পদের নির্দেশনা দিয়েছে x square minus 5x, এটা এখানে দেখো নির্দেশনা দিয়েছে, এটা দিয়েছে কত, দেখো এই যে লাল রেখাটা এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে। দেখো এইটির ধারা প্রেক্ষিতে আমরা কি করব, একটা গ্রাফ অঙ্কন করব। চলো তাহলে আমরা গ্রাফটা আঁকি, দেখি কেমন করে আঁকা যায়। দেখো গ্রাফ, এই জন্য আমরা একটা গ্রাফ নিয়েছি, কেমন গ্রাফ নেওয়ার ফলে দেখো এখানে কি কি আছে, এক্স ওয়াই, এখানে দেখো এক্স কমা ওয়াই দেওয়া আছে, এখানে 3 মাইনাস 3 30 দেওয়া আছে, 2 মাইনাস 2 20 দেওয়া আছে। দেখো এইগুলো আমরা স্থাপন করব। দেখো তোমরা অবশ্যই জানো গ্রাফের এই সাইডটা দেখো সবসময় মাথায় রাখবা, গ্রাফের এই পাশটা সবসময় প্লাস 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 যদি যে সংখ্যা হবে এটা প্লাস প্লাস আসবে, আর এইটা আসবে তোমার মাইনাস প্লাস, এটা মাথায় রাখবা। আর এই পাশটা আসবে শুধু কি মাইনাস মাইনাস, এটা মাথায় রাখবা, আর এটা আসবে প্লাস মাইনাস। এইটা যদি তোমরা একটু মাইন্ড সেট আপ করে নিতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা খুব সহজে কি করতে পারবা, গ্রাফটা করতে পারবা। তাহলে চলো আমরা দেখি আমাদের প্রথমে কিভাবে দেওয়া আছে। এখানে দেখো আমাদের প্রথমে যেটা দেওয়া আছে মাইনাস কত 30, মাইনাস কত দেওয়া আছে 30 দেওয়া আছে। এখন একটু ভালো করে দেখো, আমি এই পাশটা একটু লিখে নিই। দেখো এই পাশে যেগুলো আসবে সবগুলো কি আসবে, মাইনাস আসবে। দেখো এখানে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর, এগুলো সবগুলো কি আছে মাইনাস আছে। তাহলে দেখো এখানে আমার আছে কত মাইনাস 3 আছে, তাহলে আমি এই পাশে আসবো, যেহেতু এটা ফার্স্টে কি আছে মাইনাস আছে দেখো, আর তারপর কি আছে প্লাস আছে, যার কারণে আমাদের এই দিকে আসতে হবে 3 ঘর। কয় ঘর আসবো আমরা, তাহলে একটু দেখো তো ভালো করে, 3 ঘর এসে আমরা উপর দিকে যাবো, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর। এই দেখো এটা হলো আমাদের তৃতীয় নম্বর ঘর। তাহলে এখন আমরা কি দেবো, উপর দিকে যাবো 30 পর্যন্ত। তাহলে দেখো আমরা প্রতি ঘরে এক এক করে ধরি 5 10, ঠিক আছে, তারপরে তোমার 15, তারপরে আসবে কত দেখো 5 10, এখানে দেখো 1 2 3, তাহলে 5 10 15 20, আচ্ছা 25। দেখো এই ঘরটায় আমাদের মানে সর্বোচ্চ চূড়া যাইতেছে, তাহলে এটা আমরা প্রতি এককে কিন্তু 2 ধরতে পারি। তাহলে 2 ধরলে আসবে কত, দেখো এখানে 10, আর এখানে আসতেছে কত তোমার 15। আচ্ছা 2 ধরলে তোমাদের লিগে একটু কঠিন হয়ে যাবে, যার কারণে আমি এটা কি ধরলাম, তোমার ই ধরলাম যে এটা সর্বোচ্চ চলে আছে, ঠিক আছে, এখানে এটা ধরে নিলাম 30-এ ধরলাম। তারপরটা এসো দেখো, তারপরটা আমাদের বলা হয়েছে কত, দুই ঘর যে কত 20। দেখো তারপর যদি আমরা এখানে 2 বসাই তারপরে 20 আসবে। তাহলে দেখো এখানে দুই ঘরে যাও দ্বিতীয় ঘরে, তাহলে এটা আসবে কত 20। দেখো এখানে দেখো 5, এটা আসতেছে কত তোমার 10, আচ্ছা আচ্ছা 15, আর এই যে এখানে আসতেছে কত আমাদের 20, ঠিক আছে। দেখো এইটা যদি 20 আসে, তারপরে আসতেছে কত দেখো -1 যদি ধরি আমরা, তাহলে আসতেছে এই যে দেখো মাইনাস এই ঘরে আসতেছে মাইনাস তো 12 আসতেছে। তাহলে এখানে দেখো কত 10 আর 11 12, এই যে এখানে আসতেছে 12, কেমন। তারপর দেখো তারপর 0 0 6, তাহলে দেখো এখানে 0 0 থেকে কত আসছে এই যে 5 6 এই পর্যন্ত আসছে আমাদের, 0 থেকে কত আসছে 6 এই পর্যন্ত আসছে, ঠিক আছে। তারপর আসো, তারপর আসছে দেখো কত আসে। আচ্ছা এইগুলো দেখো আমরা লিখে দিব কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা লিখে দিবা। এখানে -3 30 আমরা ধরে নিলাম, আর এখানে দেখো -2, এখানে কত 20 এটা ধরে দিবা, আর এখানে কত -1, আর এখানে কত 12 এটা ধরে দিবা, আর এখানে কত আছে 0 6, মানে x 0 তার উপর দিকে 6 আছে, ঠিক আছে। এটা কিন্তু তোমার অবশ্যই অবশ্যই লিখতে হবে, কেমন। তারপর দেখো 1 যদি ধরি আমরা, দেখো 1, এই যে এখানে একটা আসছে, 1 আসলে কত আসবে 2 আসবে, 1 2, এই যে এখানে দেখো আসবে। তারপর দেখো আচ্ছা এটা আমরা একটু পরে দেখি। তারপর দেখো কত আসছে, যদি তুমি এখানে কত ধরো 2 ধরো, 2 ধরলে আসবে 0 আসবে, দেখো 2 এই যে 1 2, এই দেখো 0 থাকলে এখান থেকে সরবে না, ঠিক আছে। তারপর যদি তুমি 3 ধরো, দেখো 3 ধরলেও কি আসবে, দেখো এই যে আমরা 3 ধরেছি, 3 ধরলেও কি আসে আমাদের 0 আসে, এই যে 3 ধরলে এটা 0 আসে, ঠিক আছে। এখান দেখো আমাদের কি হচ্ছে, যেহেতু আমাদের উপরে আছে, তাহলে দেখো এই দেখার জন্য আমরা কি করতে পারি, এখানে আরেকটা যদি আমরা ধরি, তাহলে এখানে যদি আমরা 4 ধরি, ঠিক আছে, তাহলে যদি এখানে আমরা দেখো যদি 4 ধরি তাহলে আমাদের কত আসে একটু দেখো তো, এখানে আমাদের 4 ধরলে আসে কত, যদি আমরা এখানে y সমান সমান 4 ধরি তাহলে আসতেছে এত 4 প্লাস 6, তাহলে তাছাড়া 16 আর হলে 20 প্লাস 6, এখানে দেখো 16 22 কত আসতেছে দেখো 16 আর 6 হলে তোমার 22, বিয়োগ হলে তোমার 10, তাহলে থাকতেছে কত 22। তাহলে এখানে দেখো যদি 4 ধরো তাহলে আমাদের 2 আসতেছে, তাহলে 4, এখানে কত আসতেছে 2, দেখো প্লাস আসতেছে। তাহলে দেখো এখানে যদি তোমরা 1 2 3 4, তাহলে আমরা এটা যদি 4 যাই তাহলে আসতেছে কত দেখো 1 2। তাহলে দেখো এই যে এটা আমাদের কি নিচে উপর দিকে মোড় নিচে বা ট্রান নিচে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি কত, যে যদি আমরা 1 ধরি তাহলে এখানে দেখো 1 ধরলে আসছে কত, 1 ধরলে আসছে আমাদের 1 যদি ধরি তাহলে আসতেছে আমাদের 2, ঠিক আছে। আবার যদি 2 ধরি তাহলে আসতেছে কত 0, ঠিক আছে। তারপর অনুরূপভাবে 3 ধরলেও আসতেছে কত 0, এবং কি এখানে দেখো যদি আমরা 4 ধরি তাহলে আসছে কত 2। তাহলে দেখো এইখানটা গ্রাফটা আমাদের ওই যে চিত্রটা আমরা দেখেছি এইভাবে দেখো খুব সুন্দর করে এই রেখাটা এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে আসবে, এখান থেকে আসবে, এখান থেকে আসবে, এখান থেকে আসবে, এই যে এই দিক দিয়ে দেখো আবার পুনরায় কি করবে এই যে দিকে চলে যাবে, ঠিক আছে। দেখো আমাদের গ্রাফে দেখানোর মতো ঠিক এটা ঊর্ধ্বক্রমে চলে আসছে। তাহলে এখানে আমরা আমাদের যে বইতে নির্দেশনা দেওয়া আছে এইটার মতো এভাবে কি করতে পারি, লিখতে পারি, ঠিক আছে। আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কারো কোথাও সমস্যা হয় তাহলে তো অবশ্যই আমাদের কি করবে, আমাকে কি করবে অবশ্যই জানাবা, আমি এটা তোমাদের আরো সহজ করে বোঝানোর চেষ্টা করবো বা কোথায় বোঝানো সেটা আমি বলে দেবো, কেমন। তাহলে চলো আমরা দ্বিতীয় নম্বরে দেখি কি বলা আছে। দেখো এখানে 2 নম্বর আমার প্রশ্ন করা আছে এক্স, দেখো মাইনাস এক্স স্কোয়ার, তাহলে দুই দেওয়া আছে কি মাইনাস এক্স স্কোয়ার। তাহলে চলো আমরা দুই এটা দিয়ে একটু কি করি, তাহলে তোমরা একটু দেখো এটা আমরা কিভাবে করছি। দেখো এখানে আমাদের দুইয়ের যে এক্স স্কোয়ারের যে মানটা রয়েছে সেটা আমরা কিভাবে করতে পারি একটু খেয়াল করো। দেখো এখানে এক্স স্কোয়ার, তাহলে ধরি ওয়াই সমান সমান কি মাইনাস এক্স, তাহলে ওয়াই এর মান নিয়ে আমরা এটা বের করব। দেখো এখানে যদি আমরা ওয়াই এর মান দেখো এটা এক্স এর ভিন্ন ভিন্ন মান নিয়ে আমরা বের করবো। তাহলে ওয়ান মান যদি -2 ধরি আমরা, এটা কত ধরি, দেখো এখানে অলরেডি মাইনাস দেওয়া আছে, যদি ওয়াই এর মান মাইনাস এক্স এর মান -2 হয়, এক্স এর মান যদি মাইনাস কত হয় 2 হয়, তাহলে কত আসে দেখো 2 দুগুণে 4, তাহলে এখানে 4 আসতেছে, তাহলে এখানে দেখো -4। আবার যদি তোমার এখানে মান কত হয়, ধরো ওয়াই এর মান যদি এখানে ধরো -1 হয় তাহলে আসতেছে কত 1, কারণ দেখো এটা উঠে যাইতেছে। তারপর আবার দেখো ওয়াই সমান সমান যদি কত হয় 0 হয়, তাহলে দেখো এটাও 0 আসতেছে, ঠিক আছে। এইভাবে দেখো সবগুলো মান বের করা যায়। এই যে এখানে যদি 1 হয় তাহলে কি হবে এটা -1, আর যদি ওয়াই সমান সমান -2 স্কোয়ার হয় তাহলে কি -4। দেখো এই যে -4 চলে আসছে। তারপর এখানে যদি 3 ধরো, দেখো ওয়াই সমান সমান যদি -3 ধরো, এই যে মাইনাস সরি শুধু 3, ওয়াই সমান সমান এখানে দেখো শুধু 3 ধরি আমরা, তাহলে আসতেছে কত -9 আসবে, এখানে -9 হবে, ঠিক আছে। এইভাবে কি হবে আমাদের প্রত্যেকটা খুব অনায়াসে বের হবে। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তাহলে দেখো এটার মধ্যে আমাদের যে গ্রাফটা হবে সেই গ্রাফটা একটু আমরা দেখি কেমন।
দেখো গ্রাফটা দেখলে তোমরা আরো জিনিসটা আরো ক্লিয়ার হবা। এখন দেখো এখানে দেখো আমরা প্রায়টা দিয়ে রেখেছি। এখন দেখো এইটার প্রত্যেকটা মানের জন্য আমরা কি খুব সহজভাবে এটা বের করতে পারবো। তাহলে দেখো প্রথমে আমাদের দেওয়া আছে কি, আমরা ওই যে আগে সেই নিয়মটা জেনে নিই, এটা কি প্লাস প্লাস থাকলে এই পাশে আসবে, মাইনাস প্লাস থাকলে এদিকে আসবে, আর শুধু মাইনাস যদি থাকে দেখো দুই পাশে যদি মাইনাস থাকে এদিকে আসবে, আর এটা প্লাস মাইনাস থাকলে কি আসবে, এদিকে আসবে, কেমন? তাহলে চলো আমরা গ্রাফটা করে ফেলি। দেখো তো প্রথমটা ক্ষেত্রে কত আমাদের দুইটাই মাইনাস আছে, তাহলে দেখো এক ঘর দুই ঘর দুই ঘর গেছে, তাহলে এটা নিচ দিকে আসবে কত চার ঘর। এই দেখো মাইনাস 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 কোথায় আমাদের নিচে, তাহলে চার ঘর আসবে নিচে। দেখো এখানে আমরা যেহেতু এই 1 2 3 4 এই যে এখানে আসছে, ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি কত, আচ্ছা লেখাগুলো এখানে দেখো একটু ভালো করে, -2 -4, তারপর দেখো 1, এখানে দেখো -1 -1 আসলে কত হবে -1, এই এক ঘরে যাবে, ঠিক আছে। তারপর দেখো এটা যদি এক ঘরে যায় তাহলে দেখো তারপর আছে কত আমাদের 0 0 0 0 থাকলে এটা কেন্দ্রে থাকবে। তারপর দেখো 1 + 1, এখানে দেখো +1, আর এই যে প্লাসের পরে যে মাইনাস এলে দেখো প্লাসের পরে মাইনাস এলে সেটা নিচের দিকে থাকবে, তাহলে +1 থাকলে এখানে -1, এই যে একটা নিচের ঘর আসছে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা দিয়ে নিই -1 -1, আর এটা কি 1 -1 নিচের দিকে, ঠিক আছে, যাতে ভুল বোঝার কোনো সুযোগ না থাকে। তারপর 2 থাকলে -4, দেখো 2 থাকলে 2 1 2 3 4, কত 1 2 3 4, এই যে এখানে, ঠিক আছে। তারপর দেখো -4, তারপর আছে কত 2 থাকলে -4, 3 থাকলে দেখো 3 থাকলে তোমার -9, দেখো 1 2 3 1 2 3 4, এখানে কত গিয়েছে একটু ভালো করে দেখো, 3 আসছে, তাহলে আমাদের ইয়েতে আছে কত, ইয়েতে আছে দেখো এখানে প্রথমে 2 -4, তাহলে এখানে কত 1 2, তাহলে 2 -4টা আছে। এখানে দেখো একটু বেশি হয়ে গেছে, ডিপলি হয়ে গেছে, এখানে 1 2 1 2 3 4, তাহলে এটা এই ঘরটা বসছে, কেমন। তারপরটা আসছে কত 3 9 -3 9, দেখো 1 2 3, তাহলে এই ঘর আসছে 1 2 3 4 5 6 7 8 9, এই যে ঘর আসছে দেখো। তাহলে এটা আসতেছে কত আমাদের, এটা আসতেছে 2 -4, আর এটা আসতেছে 2 -4, আর হলে 3 -9, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের এই দিকে আসছে। এখন দেখো এই গ্রাফটা আমরা যে করেছি এটা আমরা বইয়ের সাথে একটু নমুনাটা মিলাই দেখি কেমন। তাহলে চলো আমরা বইটা একটু দেখো, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, এই দেখো এইখান থেকে গ্রাফটা যায় দেখো এখানে আসছে, এই যে এটা কি করছে, এইটাকে নির্দেশ করছে -x², তার মানে টোটালটা কি নিচ দিকে গেছে, তাই না? তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা এর সাথে যদি সামঞ্জস্য করে আমরা গ্রাফটা আঁকতে যাই, তাহলে দেখো আমাদের এই গ্রাফটা কোথা থেকে যাবে, এখানটা যদি আমরা দিই এই এখান থেকে এইখান থেকে এইখান থেকে যাবে, এই যে কেন্দ্র থেকে যাবে, কেন্দ্র থেকে যে এই দেখো আবার এই যে জায়গায় ফিরে আসছে, ঠিক আছে। তাহলে এইটার আমরা কি করতে পারি, নির্দেশ করতে পারি কি মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা আমাদের মাইনাস এক্স স্কোয়ার। দেখো আমাদের এটা কি হয়েছে, আমরা তাহলে আমাদের শর্তটা পূরণ হয়েছে যে আমাদের ম্যাচিং করেছে। তাহলে দেখো এর সাথে আমাদের এটা কি আছে, মিল আছে। এটা যদি একটু সুন্দর করে রাখো তাহলে কি হয়ে গেল, কেমন। তাহলে চলো দেখি আমাদের আর একটা অঙ্ক আছে, আমরা সেটা করি। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে 3 নম্বরে যেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এক্স স্কোয়ার যে plus one, x square plus one, দেখো এই যে এইটা রেখা দেখা গেছে, এই যে এটা, এই যে দেখো এই সময়টা এইদিকে চলে আসছে, ঠিক আছে। এই যে রেড কালার এটা, ঠিক আছে। তাহলে চলো এখন আমরা কি করব, রেড কালার এটা করার চেষ্টা করব, কেমন। তাহলে এর জন্য আমরা পেপারে যাই, এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে ধরি ওয়াই সমান সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এখানে আমরা যেটা করেছি, এখানে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিয়ে এত এত নির্ণয় করি। দেখো এখানে এক্স ওয়াই আমরা মানটা ধরে রেখেছি। এখন দেখো এই জিনিসটা আমরা বের করব। দেখো তোমরা কিভাবে বের করবে আমি এখানে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এগুলা যদি সবগুলো লেখা করা যায় জানো অনেক সময় লাগে, তাই তোমরা আবার মনে করো না বলে স্যার এই করে রেখেছে। তোমরা একটু যদি মনোযোগ সহকারে দেখো অবশ্যই অবশ্যই পারবে ইনশাআল্লাহ, কেমন। তাহলে দেখো এখানে যদি আমরা ধরি, প্রথমে ধরছি কত -2, দেখো -2 যদি ধরি তাহলে আসছে কত, এখানে 4 প্লাস 1 সমান সমান কত আছে 5 আসছে, এই দেখো 5 আসছে। তাহলে আমরা লিখতে পারি কি 2, 5 -2। তারপর দেখো যদি এখানে 1 ধরি আমি তাহলে কত আসছে, দেখো তো একটু ভালো করে 1 প্লাস 1 তাহলে আসছে কত 2, দেখো 1 প্লাস 1 2, তাহলে এত প্লাস 2। তারপর দেখো আবার এখানে যদি আমরা 0 ধরি, 0-র উপর স্কোয়ার দাও, স্কোয়ার দেওয়ার পর 1 দাও, ঠিক আছে। তাহলে 0 প্লাস 1 সমান সমান কত আসছে 1, তাহলে এখানে আসবে 0 1, ঠিক আছে। তারপর দেখো এখানে দেখো এটা আসছে। এখন দেখো আমরা যদি এই মানগুলা আরো কি করি, এখানে দেখো যদি 1 ধরি, ওয়াই সমান সমান 1 ধরি, এখানে দেখো 1 প্লাস 1 তাহলে কি আসবে 2, তাহলে এখানে আসতেছে কত 1 প্লাস 2। আশা করি তোমরা বুঝতে পারছো, কেমন। তারপর যদি আবার এইটা সমান সমান দেখো 2 স্কোয়ার ধরি প্লাস 1 4 প্লাস 1 তাহলে আসতেছে কত 5, তাহলে এখানে কি নিতে পারি আমরা 5। তারপর দেখো এখানে যদি 3 ধরি তাহলে আমাদের 3 ধরলে এটা আসছে কত ওয়াই সমান সমান 3 স্কোয়ার প্লাস 1 9 প্লাস 1 তাহলে আসছে কত 10, তাহলে এখানে কত আসবে আমাদের 10, আর হলে সামনে কত 3, 3, 10, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে দেখো এইটা আমরা এখন কি একটা গ্রাফ পেপারে উপস্থাপন করব। তাহলে চলো আমরা গ্রাফ পেপারটা ব্যবহার করি। এখন দেখো আমি তোমার জন্য গ্রাফ পেপারটা সব রেডি করে রেখেছি যাতে তোমাদের কোনো সমস্যা নয়। আচ্ছা আমরা এটা এইভাবে করি। আচ্ছা দেখো এখানে একটু খেয়াল করো ভালো করে আমার সাথে দেখো। প্রথম আছে কত দেখো -2, আর আছে দেখো এখানে, তাহলে তোমাদের তো মনে হচ্ছে অবশ্যই এখানে কি আসবে প্লাস প্লাস আসবে, এখানে মাইনাস প্লাস আসবে, আর এখানে আসবে কি তোমার মাইনাস মাইনাস, আর এখানে আসবে কি প্লাস মাইনাস। এটা তোমরা সবসময় মাথায় রাখবা, কেমন? তাহলে দেখো এখানে যদি আমরা ফার্স্টলি কি করি -2, তাহলে দেখো -2 তারপর প্লাস 1 2, এখন দেখো এইখান থেকে আমাদের যাবে কোন দিকে, উপরের দিকে যাবে, কেমন? উপরের দিকে যদি আমরা নেই, দেখো উপরের দিকে আমাদের কত আছে 5 পর্যন্ত আছে। তাহলে এই যে এখানটা দেখো আমাদের -2, এই যেটা কিন্তু আমার -2, আর এখানে আমাদের 5, এখানে যে আমাদের বসবে। আচ্ছা দেখো এটা যদি বসে, তারপর আসছে কত আমাদের 1, 1 হলে কত বসবে 2 বসবে। এই দেখো 1, 1-এর থেকে আসবে 2 আসবে। দেখো এই জিনিসগুলো তোমরা লিখে নিবা, -2 আর এখানে হলো 5, আর এখানে -1 আর হলো 2, ঠিক আছে? দেখো -1 2, দেখো এটা আগের মধ্যে বসে গেছে। তারপরে দেখো তারপরে তোমাকে বলেছে কি 0 থেকে 1, এই যে 0 এখানে কিন্তু 0 x, তারপরে এই যে 1, ঠিক আছে? তারপর দেখো এখানে 1 2, এই যে এখানে 1 নাও, 1 থেকে আসছে কত 1, দেখো 1 2, ঠিক আছে? এই এখানে আসছে, ঠিক আছে 2 আসছে। তারপর দেখো তারপর বলা হচ্ছে কি 2 এর থেকে 5, তাহলে দেখো 2, এখানে 2 5, 2 থেকে কোথায় যাবে 5, এই যে এখানে 5, দেখো দেখো 2 থেকে 5। তারপর যখন তুমি 3-এ যাবা, 3-এর থেকে কি আসবে 10, এখানে 3, এখানে দেখো 5, ঠিক আছে? আর হলে এই যে এখানে 5, তাহলে 10, ঠিক আছে? আমরা যদি আগে এটা দিতাম, দেখো এই পাশে একটা কি থাকতো 10-এ চলে যেত। তাহলে দেখো এটার তথ্যটা নির্দেশ করতেছে কিভাবে, এটাও দেখো সেই একইভাবে আমরা দিতে পারি। এই যে তথ্যটা এইখান থেকে আসবে, এসে এইখানে যাবে, ঠিক আছে? এখানটা যায়, আবার দেখো এই যে তথ্য এইভাবে এসে আমাদের কি করবে, এই যে দিকে মিশে এই দিকে উপরে যাবে। দেখো এটা গ্রাফে যদি আমরা কম্পিউটার করতাম তাহলে সুন্দর দেখা যেত। দেখো এইভাবে গেছে, ঠিক আছে? এইভাবে কি হলো একটা শেষ পর্যন্ত মিশে গেছে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের বোঝ তথ্যের সাথে কি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আমাদের ঠিক আছে তথ্যটা। তাহলে আমরা লিখতে পারি কি x² + 1, ঠিক আছে? এটাই ছিল এটা। আশা করি তোমরা এই জোড়াই কাজটা বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটা আমাকে নক করবা। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আর এটা বড় করতে চাচ্ছি না, অলরেডি তোমার 21 মিনিট প্রাইস, ঠিক আছে? তো সবাই ভালো থেকো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবা। আর তোমাদের কোথাও সমস্যা থাকলে অবশ্যই জানাবা আমাকে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।